বাংলাদেশ বনাম হংকং ম্যাচের স্টেডিয়ামের এই ভিডিওটি দেখে আপনি আরও একবার প্রমাণ পাবেন, বন্ধুত্ব মানে না কোনো জাত পাত, ধর্ম, বর্ণ, গোত্র, প্রতিপক্ষ কিংবা কাঁটাতারের বেড়া। বন্ধুর ডাকে হংকংয়ের এই দর্শক সাথে সাথে বন্ধুকে দেখতে পেয়ে চলে এলেন বাংলাদেশ এবং হংকংয়ের যেখানে দর্শকরা বসেছিল সেইখানে, এবং আসলেন, ছবি তুললেন, বন্ধুর সাথে কোলাকুলি করলেন, কুশলাদি বিনিময় করলেন, এরপরে টাওয়াল বিনিময় করলেন, বাংলাদেশের যে টাওয়ালটা তাকে পরিয়ে দিলেন এবং তিনিও বন্ধুকে একটা গিফট করলেন, হ্যান্ডশেক করলেন, ছবি তুললেন, ভালোবাসা প্রমাণ করলেন, ভালোবাসা আদান প্রদান করলেন। এরপরে হাত মিলিয়ে পরে দেখা হওয়ার কথা বলে চলে গেলেন। সবার সাথে হাত মিলালেন, বন্ধুদের সাথে যা আছে। এটাই হয়তো বন্ধুত্বের পরিচয়। বন্ধুত্ব তো এমনই হয়, সকল সম্পর্ক থেকে সেরা সম্পর্ক বন্ধুত্ব। ফুটবল স্টেডিয়ামে এক বন্ধু আরেক বন্ধুকে কোনো মোবাইল যোগাযোগ ছাড়াই, কোনো চ্যাটিং যোগাযোগ ছাড়াই খুঁজে নিয়েছে। দেখুন কি অসাধারণ বন্ধুত্বের টান। বাংলাদেশের টাওয়াল নিয়ে বন্ধুর সাথে দেখা হওয়ার কারণে খুব খুশি মনেই নিজের স্থানে ফিরে গেলেন সেই হংকংয়ের দর্শক। আপনি এই ভিডিওটাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।